এটি কত চান? এটি কত চান ভাই?
এগারোশো দিবি না?
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে ভোর সকাল সকালে উঠলাম। তো ছোটো বাইকের সাথে নিয়ে আজকে যাচ্ছি এক জায়গায়, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আজকে যাচ্ছি আমরা অনেক ভোরে মোটর সাইকেল নিয়ে দুই ভাই রওনা হলাম। ভিডিও চিত্রের মাধ্যমে আজকে আপনাদেরকে ধামসর রাইসা বিলের মাছ দেখাবো, সবাই দেখতে থাকুন। দর্শক, আমরা যাচ্ছি আজকে বিলের তরতাজা মাছ কিনতে। যাচ্ছি আজকে ধামসর ধামসর রাইসা বিলের মাছ। ওখানে তরতাজা বাইম মাছ এবং চিতল, রুই, কাতল, চিংড়ি এসব মাছ জেলেরা ধরে থাকে। ওখানে সকাল সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে জেলেরা মাছ নিয়ে আসে। তো মাছ কেনার জন্য যাচ্ছি এবং ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখাবো ওখানে কি কি কোন ধরনের মাছ পাওয়া যায়। এটা হচ্ছে দৌলতপুর বরাঙ্গালের রাস্তা। তো দেখতে পাচ্ছেন মাছ নিয়ে যাচ্ছে। অনেকদিন পর সকালে বের হলাম। তো রাস্তায় অনেক কুয়াশা, শীত এসেই গেছে, হালকা শীত লাগছে আর রাস্তায় অনেক কুয়াশা। ভাই মাছ আছে না? বাজারে উঠাবেন না? এ বাজারে নেবেন না? দেখতে পাচ্ছেন যে ওনার জায়গার মধ্যে মাছ উনি বাজারে উঠাবে। মাছ কি কম কম পাওয়া যায় না এখন? চলে আসলাম সে আমাদের কাঙ্ক্ষিত যেখানে আসার উদ্দেশ্য ছিল রাইসার বিলে। রাইসার বিলে এসে দেখি এখানে পানি কমে গেছে, মাছ অনেক কম। জেলেরা মাছ আনবে, অনেক দূরে তারা মাছ মারতে গেছে। এখানে বাজার লাগে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে। তো আমরা বিশ থেকে তিরিশ মিনিট আগেই চলে আসছি। রাস্তা ফাঁকা ছিল বিধায় আমরা একটু দ্রুত চলে আসছি। তো দেখা যাক জেলেরা কী কী মাছ নিয়ে আসে আজ। মাছ কেনার জন্য আসছি আমরা। পানি কমে গেছে, পানি কমার কারণে মাছ খুব একটা পাওয়া যায় না। দেখি অপেক্ষা করি দি মাছ কতটুকু নিয়ে আসে, কতটুকু পায়। বিলের মধ্যে চলে আসলাম। মাছ মারতেছে এক ভাই দেখার জন্যে। এই ব্যাগ ব্যাগ না খালি, মাছ পান নাই। মাছ কি কম পাওয়া যায় এখন? সময় অনেক আনার না। মাছ সব ভাইসা উঠছে এদিকে। এগুলা পুঁটি মাছ সব, পুঁটি গুলশা।
দেখ দেখ পানি করলে আর দু তিন দিন পরে খালে পানি উঠে নেবে।
পুঁটি পুঁটি বেশি না,
ওটি তো আছেই,
বাইসা বেচবেন না একবার মুক্তা বেচবেন সব।
বাইশ বেশি মুক্ত বেশি ঠিক নাই। বাসুন
হ্যাঁ, বাজারে তো যাবেন না, এই বাজারে না সব বাসেন জান আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
এত পুঁটি মুটি সরানো সমস্যা। জেলারা দু একজন করে মাছ আনতেছে। মাছ কম থাকায় জেলারা মাছ একটু বেশি বেশি দাম চাচ্ছে মনে হচ্ছে। এর আগে আসছিলাম, মাছের দাম এক থেকে অনেক কম ছিল। বস্তাটি পুঁটি না,
হুম। আর এগুলো
দুইটা ছোট মাছ। পুঁটি এক পাঁচ পুঁটি সব।
নিয়ে যাবো বস্তা দিয়ে।
ডেকের দাম চাইতেছেন কত?
নেবেন নাকি?
নয় জন আইছিলাম, তাহলে মিলেও নাকি।
দেন
কত চান?
দেন আপনারা দেন, করে দেন।
পুঁটি হয়ে গেছে না, পুঁটি বেশি না।
আছে কুড়ি তাই।
কত চান ভাই?
তো রাষ্ট্র করে দেন।
আটশো?
হ্যাঁ,
না তাহলে কেমন হইলো?
ক্যামেরা আছে, ব্যায়াম ট্যাম আছে, সবই আছে, হ্যাঁ সব মেশিনই আছে।
দেখছি মানে সব মেশিন আছে। বাজারে উঠেন, বাজার থেকে নমনি তাহলে তো বাজার থেকে নমনি, বাজারে তো উঠেবেন।
হুম,
মাছ এই যে নিচে ঢেলে সুন্দর। এটি কত চান?
এই জন্য দেন যে তো তৈলার মধ্যে তো এটা তো বোঝাই যাইতেছে না, কি কেমন করে বোঝাবো আমি?
হ্যাঁ দেখছি দেখছি, টাকি ভাই, টাকি আর ভাই মাছ।
হ্যাঁ, চার হাজার টাকা চাইতেছে।
হ্যাঁ চার হাজার টাকা চাইতেছেন, কোন হিসাবে ফেলেন বুঝলাম।
হুম, তো এই জন্যই তো করলাম মিশবো না। আর ওই যে ওটি, এটি পনেরোশো টাকা।
আগে যে আসছিলাম মাছের দাম ডাবল। এই দাম সব বাজারে তো উঠেবেন না?
হ্যাঁ, দাম সব হাজার দাম
জান আপনার পাঁচ পাঁচ আসতেছি। বিলে থেকে চলে আসলাম এখন ধামসর বাজারে। তো বাজারে অনেক জেলেরাই মাছ নিয়ে আসছে, জেলেরা মাছ বাছাবাছি করছে, বায়ম, টাকি, গুলশা, কই এগুলো সব আলাদা করছে। তো বাজারে আজকে মাছ দেখি বাজারের কীরকম দাম, কীরকম মূল্য। আজকে আমি মাছ কিনেই ছাড়বো, দাম যতই হোক।
চাইতেছি তো পঁয়ত্রিশশো টাকা।
কেজির বার বেচবেন না?
কত করে কেজি দিবেন?
আপনি নেবেন কত করে?
কোন আপনি
আপনি কন, আপনার মাছ আপনি কেবেন না।
দুই হাজার টাকা কেজি দিবেন।
বাংলাদেশে কোন এই মাছ দুই হাজার টাকা কেজি আছে না? দুই হাজার টাকা
কে নেন না আপনি? আপনি এবার দেন না, হয়ে যাবেন। দুই হাজার টাকা নেন, দেন না, দেন হয়ে যাবেন।
কথা তো কথা তো লাইন মধ্যে কইছেন, ফেল হইলে কল লাগে।
আমার এটা চার প্রমাণ হয়ে যাবে।
সাতশো করে কেজি দেই।
কেলো তো না, কেলো তো না,
হ্যাঁ ওটা পনেরোশো চাইছে।
ষোলোশো টাকা।
ওই যে হাতের টাকি।
ওই যে উজলা করছে দেওয়া হন এখন দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ডগের বুড়ি।
যা এগারোশো, এগারোশো। আয় আয়,
ওই বারোশো দিয়ে দেন গাদান।
মাছ এটি কত গেল ভাই? বারোশো। সুন্দর হয়েছে মাছগুলো। এটি কত চান ভাই?
এগারোশো দিবি না?
পনেরোশো চাইলো, এগারোশো কোয়া হেলাইছে না ব্যাপারী তো কইছে। আমরা আর কেন কেমনে মাছ নিয়ে আসতেছে তারা, দেখা যাক কি মাছ নিয়ে আসে।
না মাছ নাই, মাছ নাই, মাছ নাই।
উঠতেছে দেই, এটা তো পুঁটি
নিব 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 নিব।
নেবো, কোনো কিছু পরে থাকবো না, সবই নেবো।
বুড়ি কই দিছি।
বাগা
ও খাসি সাদা গেছে
এই খাসি ঢেলে দে।
নিচে আছেন আরো
আছে খাইজন তিনটা দেখি কটা কটা আছে
যে মাছ নিয়েছেন এই যে ইলিশে মাছ
এটি কত? এটি এটি কত?
সাড়ে চার হাজার চাইতেছেন না?
কম টম আছে না নাকি? দুই হাজার হবো না?
ছাব্বিশশো চাইতেছেন ভাই না? ছাব্বিশশো। মাছ কত চাইতেছেন এটি?
তিন হাজার টাকা।
ন্যায্য মূল্য চান ভাই, দাম টাম কম নাই?
এখনো কই নাই, এমনটা ঠান্ডা করে
হ্যাঁ, দিলটা ঠান্ডা হোক আগে। ভাই মাছ তরতাজা মাছ, দাম চাচ্ছে তিন হাজার টাকা।
কেজি নেবেন না? হ্যাঁ, কয়টা কেজি দিবেন? না নিবেন কত করে? কোন আমাকে পড়তে নিবানি। কয়টা কেজি নেবে কাকা?
হুম,
পনেরোশো টাকা কেজি নেই কেমন করি না।
বেচার মতো করে দাম কম ভাই, মিলা দিলে আমরা সবাই নিয়ে যায়। পনেরোশো টাকা তো ভাই নাই। এই ওজন হয়েছে
আঠারোশো টাকা দেবো ভাই।
মুখ তারপর করছেন আঠারোশো না?
আঠারোশো টাকা।
দর্শক দেখতে পারলেন যে ভিডিওতে আপনাদেরকে দেখালাম মাছ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই উঠছে। তো সব প্রায় একই ধরনের মাছ। মাছ হচ্ছে বায়ম মাছ, কই মাছ, রয়না মাছ, এগুলো হচ্ছে সব সময় পাওয়া যায় এখানে। তাছে বড় কথা হচ্ছে এখানে পুঁটি মাছই বেশি। তো মাছ তুলনামূলকভাবে আজকে দাম কম। কিছু মাছ আমি কিনছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে যে কি মাছ কিনছি আমি।
হ্যাঁ
হ্যাঁ।
মাছ দিয়ে দেন, নিয়ে দেন আপনি। না, বাইশশো বাইশশো।
হ্যাঁ, আপনার দাম হবে না সবসময়। ভাই কইছে দুটা দাম কত? আমার ব্যাগে যে মাছগুলো ঢাললো আপনারা সবাই দেখতে পারলেন যে দেশাল মাছ, পাঁচ মিশালি মাছ। মাছগুলো আমি বাইশশো টাকা দিয়ে কিনলাম এখান থেকে। বাইশশো টাকার মাছ মোটামুটি চার থেকে সাড়ে চার কেজি ওজন হবে। তো আমার কাছে মনে হচ্ছে যে মাছগুলো বেশ ভালোই হয়েছে আমার। আমি মাছ কিনে সন্তুষ্ট এখান থেকে। মাছ কেনার পর দাম মেটানোর পরেও জেলেটি আমার কাছ থেকে আরও একশো টাকা বাড়তি নিল। মাছটি মোট পড়লো আমার তেইশশো টাকা। গ্রাম বাংলার নিত্য নতুন ভিডিও দেখতে যারা ভালোবাসেন এবং আজকের ভিডিও দেখে যাদের ভালো লাগে তারা অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে অল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।